আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চলে আসছি আমাদের কুরবানির গরু কেনার ভিডিও নিয়ে। তো প্রত্যেকবার তো আল্লাহর রহমতে আমি আমার শ্বশুরবাড়ি যেয়েই কুরবানি ঈদটা করি, কিন্তু এইবার আমার অসুস্থতার কারণে আমি আমার শ্বশুরবাড়ি যে ঈদটা করতে পারবো না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাই। তো যাই হোক, বিয়ের পর এটাই আমার ফার্স্ট টাইম আমার আব্বু আম্মুর সাথে ঈদ করা। তো এইবার যেহেতু আমি আমার শ্বশুর বাড়িতে ঈদটা করব না, আমার আব্বু আম্মুর সাথে ঈদটা করব, এজন্য আমার আব্বু আম্মু এবার আর গ্রামে যাবে না ঈদ করার জন্য, তারাও এবার ঢাকায় কোরবানি দিবে। তো সব কথা বাদ দিয়ে চলে আসি মূল ভিডিওতে। আর আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে ভাবতেছেন যে আমিও মনে হয় হাটে গিয়েছিলাম, কিন্তু না, আমি হাটে যাইনি। হাটে মাহফুজ, সায়েম, আমার নানা ভাই, আমার পাপা, তারপর হচ্ছে আমার চাচুরা, আসলে এক কথায় পরিবারের সব ছেলেরা গিয়েছিল হাটে, কারণ মেয়েরা যে হাটে কি করবে, আর এত মানুষের ভিড়ের মধ্যে আমরা গেলেও অনেক কষ্ট হইতো, এজন্য সব ছেলেরা মিলেই গিয়েছিল আমাদের গরুটা কেনার জন্য। আর আমি যেহেতু জানি, এজন্য মাহফুজ যাওয়ার সময় ওকে আমি বলে দিছিলাম যে তুমি সবকিছু ভিডিও করে নিয়ে আসবা, কারণ হাটের অবস্থা কি সেটা তো আমার আপনাদের সাথে শেয়ার করতে হবে। আর গরুর হাটে বরাবরের মতোই অনেক ভিড় ছিল, আর এদিকে অনেকগুলো গাড়ি জ্যামে আটকায় ছিল। আর ঈদের আগে এরকম একটু ভিড় থাকবেই, কারণ অনেকেই আসে গরু কিনতে, আবার অনেকে আসে তার গরু বিক্রি করার জন্য। যারা গরু বিক্রি করতে আসে আমার তাদেরকে দেখলে অনেক খারাপ লাগে, কারণ আমি কয়েকটা ভিডিওতেই দেখেছি যে তারা গরু বিক্রি করতে গিয়ে অনেক কান্না করে ফেলে, কারণ তারা একটা গরুকে তার নিজের সন্তানের মতো বড় করে তোলে, আর টাকার জন্য নিজের শখের আর এত আদরের একটা জিনিসকে বিক্রি করে দিতে হয়, যাকে ছোট থেকে বড় করেছে একদম আদর করে, আর এত আদর করে একটা পশুকে তারা বড় করে। আর আল্লাহর বিধান এরকমই যে এত আদরের পশুকে কুরবানি করে দিতে হয় আল্লাহর হস্তে। তো কি আর করার, আমরা যারা মুসলিম আমাদেরকে এই বিধান মানতেই হবে। আর আমরা যে কুরবানি দিতে পারছি এটাও আল্লাহর একটা বড় নেয়ামত। তো যাই হোক, এখানে গরুর হাটে অনেক ভিড় ছিল, আর মাহফুজরাও অনেক ঘুরে ঘুরে দেখতেছিল যে কোন গরুটা নিলে ভালো হবে। ওনাদের মন মতো গরু পাচ্ছিল না, এজন্য তারা অনেক ঘুরতেছিল সবাই একসাথে। তো অনেক ঘোরাঘুরি করার পর সবাই মিলে একটা গরু পছন্দ করেই ফেলছে, তো এই গরুটাই নিয়ে নেবে। আর গরু কোনটা নিল এজন্য ভিডিওটা পুরোটাই শেষ পর্যন্ত দেখতে হবে। তো এদিকে টাকাটা দিয়ে দিচ্ছিল, গরুটা কিসে করে নিয়ে যাবে এটাই ভাবতেছিল। তো এই যে গরুটা, আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু কেনা হয়ে গেল। তো আমাদের কোরবানির গরুটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে সায়েম গরুকে আদর করতেছিল, এটাও পাগলা গরুই, এটাকে নিয়ে আসতে নাকি অনেক কষ্ট হয়েছে। আর চাচুরা তো গরুকে ধরে আনতে যেয়ে পড়ে গেছিল, আর ওনার সাথে যে একটা লোক দিয়েছিল উনিও পড়ে ওনার হাত কেটে গেছিল।
আর এইদিকে মাহফুজ রেডি হচ্ছে গরুকে নিয়ে যাওয়ার জন্য, কারণ হাট থেকে বাহির করতেই এরকম অবস্থা হয়ে গেছিল, আর বাসায় নিয়ে যেতে কি অবস্থাটাই না হবে তাহলে। আর আমার নানা ভাই সায়েম আর মাহফুজ তিনজন মিলে বুদ্ধি করতেছিল যে আসলে এটাকে কিভাবে নিয়ে গেলে এটা শান্তশিষ্টভাবে যাবে, এজন্য আগে একটু আদর করে নিয়ে যাচ্ছিল। তো সবাই মিলে কষ্ট করে হাঁটতে হাঁটতে আমার মামুনের বাসায় গরুটা নিয়ে যাবে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।